তো Babita's Blogs-এর নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেকার ভিডিওটা এখান থেকেই শুরু করছি। তো সকালে সমস্ত কাজটা সেরে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে সমস্ত কাজ মানে বাসন মেজে এঁঠো মুছে, তো তারপরে বাবুকে স্নান করিয়ে দিয়েছিলাম। আর দিয়ে আমি তাড়াহুড়ো করে স্নানটা করে নিলাম, মানে সকালে আজকে স্নান করেছিলাম না, কারণ এই যে মায়ের বিসর্জন আজকে, তো সেটাই দেখতে যাব বলে তো খুব আঁকাবাঁকি করছিলাম। তো চলেই এসেছে এতটা প্রায়, তো এখানে দাঁড়িয়েছিল কিছুক্ষণ, তো তার জন্যই হয়তো ভগবানের ইচ্ছেই আমি আসতে পারলাম, কারণ এত দূর আসার পরে তবেই ওরা আবার গেল। আর আমি ভেবেছিলাম হয়তো যেতেই পারবো না, তো তারপরে বাবুর বাবার কাছে রেখে দিয়ে আমি এসেছিলাম হচ্ছে মায়ের বিসর্জন, তো সেটাই দেখার জন্য। তো এসে দেখি সবাই যাচ্ছে, আর আমি ফার্স্ট টাইম এই পুজোর সঙ্গে আসলাম, মানে প্রত্যেক বছর হয় কিন্তু সময় হয়ে ওঠে না মায়ের বিসর্জনের সময় যাওয়ার সঙ্গে, মানে যাব বলে তো কোনো দিনই যাওয়া হয় না, তো ফার্স্ট টাইম এবার এলাম। তো যাই হোক, মায়ের ইচ্ছেতেই হয়তো আমি মায়ের সঙ্গে যেতে পেরেছি, কারণ অনেকক্ষণ মানে সকাল থেকে ভেবে আছি যাব, তো মানে আমার স্নান তারপরে শাড়ি টাড়ি পরলাম, তো দিয়ে একটু দেরি হয়ে গেছিলো। তো যাই হোক, মায়ের অশেষ কৃপায় তো মায়ের সঙ্গে করেই যাচ্ছি। তো চলো, তো সবাই তো যাচ্ছে না, বেশিরভাগ জনই ওখানে থাকলো, আর তারপরে এবার আমরা যাচ্ছি। তো চলো কোথায় যাই আমি জানি না, ফার্স্ট টাইম যাচ্ছি। সবাই ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর প্রচুর রোদ পড়েছে, আর এদিকে আমবাগান ছিল, তো গাছগুলো কেটে ফেলেছে, ফাঁকা মাঠ আর প্রচুর রোদ আজকে। তো চলো যাই। তো এই যে চলে আসলাম শ্মশানে। তো এটাই হচ্ছে আমাদের এখানকার শ্মশান। তো শ্মশানের এখানে এসে তারপরে ওই পাশ দিয়ে ভৈরবে যেতে হবে। তো এই ফার্স্ট টাইম আমি এইদিকে মানে ভৈরবের ধারে এইদিকে আসলাম। আর এটাই হচ্ছে আমাদের এখানকার শ্মশান। তো এখানেই নাকি নিয়ে আসা হয় প্রত্যেকবার, তো এদিক দিয়ে যাওয়া হয়। তো আমি ফার্স্ট টাইম এলাম, তো তার জন্যেই দেখলাম প্রথমবার কোথায় নিয়ে আসা হয়, ওই যে ভৈরব নদী, ওইখানে নিয়ে যাবে ওই দিক দিয়ে। তো এখানটাই তো ভৈরব নদী, আর এইগুলো হচ্ছে কলাই লাগিয়েছে দেখো। তো এগুলো তো মনে হচ্ছিল জল জমেছিল, মানে যখন বৃষ্টি হচ্ছিল। তো এগুলো হচ্ছে ভৈরব। তো এই যে দেখো কলাই ধরেছে কি সুন্দর। এসব জমিতেও জল উঠেছিল কিছুদিন আগে, হয়তো কলাইগুলো লাগিয়েছে বলে হয়েছে। আর কিছু কিছু জমিতে পটল লাগিয়েছিল, তো পটলের জমিতে মানে এতই জল উঠেছিল গাছ মরে গেছে, তো সেগুলো আবার সব পচেও গেছে একদম। আর ওই যে দেখতে পাচ্ছ ওইখানটায় ওই দূরে, ওইখানে হচ্ছে প্রতিমা বিসর্জন হচ্ছে। তো সবাই তো যেতে পারেনি ওই পারে, মানে ভৈরব নদী পার হয়ে গিয়ে আর একটা ঘাটে। তো এই যে একটা দাদা পদ্ম ফুল পেয়েছে এই ভৈরব নদী থেকে, তো সেই পদ্মটাই দিয়েছে। ঠাকুমাকে বললাম ধরো একটা ছবি তুলি, তো তার জন্যই দাঁড়িয়েছে এখানে ঠাকুমা। আর এটা হচ্ছে আমাদের শ্মশান কালী মন্দির।
এখানে এবার নতুন মায়ের পুজো হয়েছে, যেখানে আর কি ষষ্ঠী পুজো করতে এসেছিলাম। তো এখানে নতুন করে মায়ের পুজো দিয়েছে এবার। তোমাদেরকেও দর্শন করিয়ে দিলাম, আমিও করে নিলাম। তো এবার বাড়িতে চলে আসছি। আর এই যে পদ্ম ফুলটা ঠাকুমাকে দিয়েছিল একটা কাকু, তো সেই ফুলটা আবার আমাকে দিয়ে দিল। আর এই ডান্টিগুলো দেখছো, এটা হচ্ছে শাপলা ফুলের ডান্টি। তো অনেক শাপলা হয়েছিল, তো সবাই তুলছিল। তো একটা বোনও নিয়েছিল শাপলা। তো আমি বললাম ডান্টিগুলো তো তুমি কিছু করবে না, তাহলে আমাকে দিয়ে দাও, আমি রান্না করব কালকে। তো তার কাছ থেকে এই শাপলা ফুলের ডান্টিগুলো চেয়ে নিলাম, আর ও ফুলগুলো নিয়ে খেলা করবে। তো চলো ভিডিওটা আজকে এই পর্যন্তই করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।